একটা
হ্যাঁ, খাবার দেখে
শাহিওয়াল কত
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন।
দাম 31। হ্যাঁ
দর্শক
বিক্রি কত?
বলেন,
শ্রোতা, আমরা নেকমরদ হাটে অবস্থান করছি এবং নেকমরদ হাটের যেখানে সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা
বলেন আপনি। পাগুলা দেখেন না, পাগুলা।
দেখে দেখে তো আসলাম।
বাছুরগুলো বিক্রি হচ্ছে, আমরা সেই জায়গায় আছি। তো আপনাদের একটু দামের ধারণা দিব যে বাজার দরটা কেমন যাচ্ছে আজকে।
22 লো 22
তো আমার সামনে বেশ কয়েকটা ছোট ছোট শাহিওয়াল ষাঁড় বাচ্চা দেখছি,
হ্যাঁ, সাইওয়াল।
23
আমরা এগুলো একটু তথ্য দিতে চাই।
হ্যাঁ হ্যাঁ,
23 হয় না? না, হ্যাঁ দাম বলছিলাম 23।
কত বললেন দাম? বললেন কত বললেন? 23। কত চাইলেন চাচা লাস্ট?
33
33। এই পিচিটা?
31, 33 নয়।
ও 31, 31 আর 23।
হ্যাঁ দেখলেন, বলতে পারে পাবলিক তো বলবে।
দেখি দেখি একটু সরেন তো।
এই বান্ধব আছে।
কত হলে দেওয়া যাবে চাচা এটা লাস্ট? কত কত হলে দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, কত?
কত হইলে দেওয়া যাবে?
27 হলে দিয়ে দিব, 26 বলতেছি।
লাস্ট 27, 26 পর্যন্ত গেছে, লাস্ট 27।
হ্যাঁ হ্যাঁ, 27 হলে 27। দাম তো আমি চাইবই।
27। আর এই যে এটা এটা এটা
এটা এটা এটা আপনার দাম চাচ্ছি 22।
22, এটাও তো হারিয়ানা 22, এটাও তো শাহিওয়াল।
হ্যাঁ, আরিয়া। হ্যাঁ, সাইওয়াল।
এটা কত বললো?
হ্যাঁ, এটা বলতেছি 17।
17। বিক্রির দাম? বিক্রির দাম 18 19। 18 19। তবে এগুলো তো ওর মায়ের কাছে থাকলে সেই পার্সেন্টেজ হয়তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এত তাড়াতাড়ি একে আলাদা করছে কে?
মাপ ধরে বানবালা।
আচ্ছা আচ্ছা, আলাদা করাটা মোটেও ঠিক হয় নাই। আর এটা চাচা ওটা ওটা
হ্যাঁ, এটা এটা 17।
17 চাওয়া দাম কত বলে?
হ্যাঁ, দাম বলতেছে 15.5,
15.5, 15। বিক্রির দাম? বিক্রির দাম
16.5, 16.5।
16.5 হলে ছেড়ে দেবেন এটা, 16.5। এই যে দেখাই আমরা, এই দেখছেন এগুলো একেবারে ছোট ছোট ষাঁড় বাচ্চা। তবে এগুলো মায়ের কাছে থাকলে কিন্তু সেই মানের হইতো। পা হাত কিন্তু এখনই কিন্তু বেশ মোটা মোটা দেখছেন, গেট আপটাও সেই সুন্দর। তো আমরা একটু দেখি যে এই পাশে আরো কয়েকটা ষাঁড় বাচ্চা দেখছি আমরা, এই ষাঁড় বাচ্চাগুলো একটু তথ্য দিতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছিলেন বলেন তো? এইটা কত চাচ্ছেন? জোড়াটা 45, 45,000 টাকা চাওয়া এইটা এবং এইটা 45। কি বিক্রি হয়ে গেল নাকি?
কত পর্যন্ত দাম উঠছে?
আমাকে 36 পর্যন্ত উঠছে।
36 পর্যন্ত, মানে 17 করে?
না, 18 করে।
ও 18 করে 36 পর্যন্ত, হ্যাঁ উঠছে। এই যে বেচা বিক্রি টার্গেট, বেচা বিক্রি
40-এর নিচে হলে ছাড়া দিন।
40-এর নিচে হলে। নাভি ঝুলানো আছে, এই যে দেখছেন, 40-এর কিছু নিচে হলে ছেড়ে দেবে। দুইটাই কিন্তু নাভি ঝুলানো আছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। 40-এর 1-2 হাজার নিচে হলে বিক্রি। আমরা একটু এই যে এই পাশে দেখছি কয়েকটা, এগুলো একটু তথ্য দিতে চাই।
ভাই জানা যাবে এই ভিডিওটা করছেন, এটা কি কারণে?
ভাইয়া আপনারটা কত চাচ্ছেন?
দাম চাইছে 23 23।
23। কত বলছে? কত বলছে?
বলছে 17 18।
17-18। বিক্রির দাম ভাই
বিক্রি তো 23 চার্জ, কিছু উপর হলে বিক্রি দেবো।
কত হলে? 20 হলে। আচ্ছা আচ্ছা, এই যে 20,000 হলে এটা বিক্রি করতে। আনুমানিক 3-4 মাস বয়স হবে না? 3 থেকে 4 মাস বয়স হতে পারে। 20,000 টাকা লাস্ট চাওয়া পাওয়া। আমরা এগুলো একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম। হ্যাঁ চাচা, এটা ক্রস? এগুলো সাইজগুলো ভালো না। আমরা একটু ওভারটেক করব। এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেবো। ভাইজান কি খবর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
হচ্ছে বেচা কেনা হচ্ছে?
না ভাই, গ্রাহক কম,
গ্রাহক কম। দামটা কেমন যাচ্ছে আজকে?
দাম ভাই যে কম কম
কমে যাচ্ছে। ওইটা কত যাচ্ছেন লালটা?
দাম চাচ্ছি ভাই 28।
28 চাওয়া দাম। কত বলে? কত বলে?
দাম বলে 25।
25-26। বিক্রির দাম 27.5। ভাই আসসালামু আলাইকুম। দাম বললেন?
বলি নাই ভাই এখনো।
ও দেখতেছেন? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আর এটা ভাইয়া, এটা কত হলে ছাড়া যাবে?
এটা 26.5।
26.5। বিক্রির দাম কত? 25 হলে। 26.5 চাওয়া, 25,000 হলে বিক্রি হবে। তবে তুলনামূলকভাবে একটু রেটটা বেশি, কিন্তু গ্রোথ সম্পূর্ণ, আবার নাভি ঝোলানো, এর জন্য হয়তো বা রেটটা বেশি। আপনারটা কত? 24.5। কত বলছে? কত বলছে? 22.5। বিক্রির দাম? বিক্রির দাম 23.5। এটাও কিন্তু ষাঁড় বাচ্চা। আমরা শুরু থেকে যেগুলো দেখালাম সবগুলোই কিন্তু আড়িয়া বাচ্চা। তো আজকের প্রতিবেদনটা আমরা সবগুলো আড়িয়া বাচ্চা দিয়ে শেষ করব, কারণ আড়িয়া বাচ্চা কিন্তু মোটামুটি আজকে আমদানি সংখ্যা আছে ভালোই। এখানে একটা ছোট্ট দেখছি, এটা তথ্য নিতে চাই। কত যাচ্ছেন ভাইয়া আপনারটা?
ভাইয়া চাচ্ছি তো 23 24।
23-24। কয় মাস বয়স হতে পারে?
আইডিয়া 3 মাস বেশি হবে না, 4 মাস হতে পারে। দাম বলছেন নাকি ভাই? দাম বলছেন?
ওই কোন গরু নিলি? দাম কত ভাই? 20, 20.5।
20, 20.5। আর বিক্রির দাম?
21, 21.5 হলে যদি
21, 21.5 হলে বিক্রি হবে। এই যে দেখানোর চেষ্টা করছি। এটা কত চাইলেন চাচা? 25, 30। কত বলে? কত বলে? 28 বলে, 30 চাওয়া। তবে নাভি ঝুলানো, ছোট হলেও শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। বেচা বিক্রি লাস্ট রেট 30-এই হলে বিক্রি হবে।
ওগুলো 5 টাকা লস হবে, কি দরকার?
দাম দর চলছে ভাই? কি দাম বললেন?
না ভাই, দাম হয়নি।
কত বললেন? 25। ভাইয়া কত চাইলো? 27 আর 25। এই যে এটা দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। তো মোটামুটি আজকে এগুলোই ছিল আজকের বাজারে সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর, সরি বকনা না, সবগুলো কিন্তু ষাঁড় বাছুর। আমরা একটু আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ। এগুলো কে কিনছে?
এগুলো একজন থুয়ে গেছে,
ও জানেন, আপনি জানেন রেট জানেন কোনটা কত টাকা বিক্রি হয়েছে?
বিক্রি হয় নাই, সব কিনা করো।
ও বিক্রি হয় নাই, সব কেনা গরু বিক্রি করতে নিয়ে আসছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।